আপনার বাড়ি ধরুন 1 কোটি দাম আছে, আপনাকে 25 লাখ টাকা দিল, চমকি টমকি নিয়ে ওই বাড়িগুলোকে প্রমোটিং করে দিচ্ছে। ওখানে একটা নেক্সাস আছে, একটা নেক্সাসকে Mandan Mitra চালায় থ্রু এই জয়ন্ত সিং, অথচ সিং না, জয়ন্ত যাদব আছে, Mamata Banerjee ওই সিং দেখে আমার সঙ্গে জুড়ে দিচ্ছে। আরো কারণ আছে, কিন্তু এটাও একটা কারণ আছে। আর Mamata Banerjee এখন ট্রেন্ড হয়েছে এন্টি বিহারিদের কথা বলা, ওদেরকে আসলে যত ফুটপাত তার 90% বাংলাদেশের যারা বাঙালি উদ্বাস্তুরা তারা এখানে বসে বিজনেস করে বা মুসলমানরা বিজনেস করে। ওই বাঙালিদেরকে সরিয়ে, যেহেতু হেরেছে, ওই কর্পোরেশনে হেরেছে, পৌরসভাতে হেরেছে, ওখানে সরাতে হবে, সরিয়ে ওখানে রোহিঙ্গাদেরকে বসাতে হবে ওখানে। সেই জন্যে এই উনি কথা বলেছিলেন। কিন্তু যেই শুভেন্দু অধিকারী এই একটা বয়ান দিলেন কি আমি ওখানে পাশে দাঁড়াবো ওদের, সে 380 ডিগ্রিতে উনি ঘুরে গেলেন। এখন আর সব গল্পটা শেষ। এখন আর কোনো উনি এলাকা পরিষ্কার, কোনো পরিচ্ছন্ন করার এখন চিন্তা করছে না। আমি উনাকে একটাই কথা বলবো আপনাদের মাধ্যমে, আরে যেটা দখল হয়েছে, যেটা পুকুর ভরাট হয়েছে, যেটা সরকারি জমি দখল করে বাড়ি বানিয়ে নিয়েছে, সেটা ভাঙুন না। এই গরিব মানুষের, আপনি তো বলেছেন চপের দোকান খুলে দাও, মুড়ি বিক্রি করো, চাকরি তো আপনি দিতে পারবেন না, কারখানা আনতে পারবেন না। যতই আপনি Ambani র বিয়ে বাড়িতে যান, আপনি কারখানা আনতে পারবেন না। কেন সেও বাংলাতে ওই সরকারি জায়গাতে জমি ফুটো করে ওই যে ওদের ওয়্যার বসাবে, অন্য কিছু এখানে কারখানা করবে না, নিশ্চিত থাকুন। ওরা সরকারের ইনফ্রাস্ট্রাকচারকে ইউটিলাইজ করে লুটে পুটে খায়। একদিকে আপনি Ambani Adani র বিরুদ্ধে বলবেন, একদিন Ambani Adani তে বিয়ে বাড়িতে খেতে যাবেন। তো গরিব মানুষের গল্প করার তো দরকার নেই। কিন্তু বাংলার কিছু এমন মানুষ আছেন যারা 1000 টাকা নিয়ে তাদেরকে ভোট দিয়ে দিচ্ছে, কিন্তু তারা বুঝতে পারছেন না কি বাংলার কি অবস্থায় চলে গেছে।